ঘটনাস্থল সিরাজগঞ্জের উল্লাপাড়া স্টেশনের কাছে। বৃষ্টির মধ্যে রেলপথ অবরোধ করেছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকাল ৯টা থেকে ১২টা পর্যন্ত কোনো ট্রেন যাতায়াত করতে পারেনি। কয়েকটি ট্রেন আগে পরের স্টেশনে আটকা পড়েছে। স্থায়ী ক্যাম্পাসের দাবিতে রেলপথ অবরোধ কর্মসূচির ডাক দেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সে অনুযায়ী ১৩ আগস্ট সকালে ঢাকার সঙ্গে উত্তরবঙ্গের রেলপথ অবরোধ করেন শিক্ষার্থীরা। স্থায়ী ক্যাম্পাসের দাবিতে উল্লাপাড়ার রেলপথ অবরোধ করে স্লোগান দিতে থাকেন শিক্ষার্থীরা। বৃষ্টিও তাদের থামাতে পারেনি।
যেসব কোমলমতি ছাত্র ছাত্রী এখানে উপস্থিত হয়েছে, আমরা বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি যে এখানে অস্থায়ী ক্যাম্পাসে বিভিন্ন ভাড়া করা প্রতিষ্ঠানে তারা শিক্ষা গ্রহণ করে থাকে। এরকম অবর্ণনীয় কষ্ট বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে নেই। এবং এদের একটি স্লোগান, সবার ক্যাম্পাস সজ্জিত, আমরা কেন বঞ্চিত। এই লক্ষ্যে এদের ন্যায্য দাবি প্রদান করার জন্য আমি সরকারের কাছে অনুনয় বিনয় অনুরোধ জানাচ্ছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।